গুড মর্নিং বন্ধুরা, এখন 10টা বাজে। অনেক সকালে আমাদের চা খাওয়া, জলখাবার খাওয়া সব হয়ে গেছিলো, হয়ে গেছে। তারপরে ঘরে কর্তার সঙ্গে আড্ডা মারছিলাম। ভাবছিলাম আজকে আর ব্লগ বানাবো না, কেউ দেখে না কিছু না। ভাবলাম না, শনিবার যখন সপ্তাহে একটাই ছোটো করে দিই, একটু দেখছি কি দেখাই। এবার রান্নাঘরে ঢুকলাম, এবার রান্না বান্নার আয়োজন করতে হবে। আর বাদ বাকি কাজ তো সকালের কাজ সব সকালেই হয়ে গেছে। 10টা 15 বাজে, আমার কাছে বেলা হয়নি, আমি রান্না চাপিয়ে দিলাম। রান্না চাপান মানে বলতে ভাতটা চাপিয়ে দিলাম, জানো। এখন কাটবো, গাঠি কুচু আছে কিছু, গাঠি কুচুগুলো কুচি কুচি করে কাটবো, আলুর মতন করে ভাজা করবো। আর পনির আছে, ঝোল করবো। বাজারওয়ালা ভাবছিলাম এখান থেকে যাবে, কিছু বাজার নেবো, কিন্তু গেল না। যাই হোক, বিকেলবেলা সন্ধ্যেবেলা গিয়ে বাজার থেকে বাজার করতে হবে। তো গাঠি কুচুগুলো কেটে তারপরে দেখাচ্ছি। এই দেখো, আমি গাঠি কচুগুলোকে ছাড়িয়ে কুচি কুচি করে কেটে ধুয়ে নিলাম। এটাকে কালো জিরা ফোড়ন দিয়ে বসিয়ে দেবো। আর গ্যাসটাকে খুব কমিয়ে দিয়ে ভাজতে হয়, জানো তো। সব সময় বলি পনিরটা কম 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 করে আনবে, কারণ নষ্ট হয়ে যায়, ফ্রিজে বেশি দিন থাকে না। তাও 500 নিয়ে এসছে, তো হাফটা নিলাম 250, এখানে 250-র বেশি আছে। এটুকু করবো আর বাদ বাকিটা রেখে দিলাম। খুব তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, বেশি দিন রাখা যায় না। আমার কচু ভাজা হয়ে গেল জানো, কালো জিরা ফোড়ন দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, ওটাই ভেজে দিলাম নুন হলুদ দিয়ে। ওটাই খুব ভালো লাগে জানো তো, সবসময় এক জায়গায় তরকারি তরকারি ভালো লাগে না, ভাজা করলেও ভালো লাগে। আর যে কটা কচু ছিল, কচু টচু খোসা টোসা আমার বাগানে দিয়ে দিলাম, গাছ হয়ে যাবে। এক ঘেয়া কয়েকদিন থেকে কচু খাচ্ছি, আর ভালো লাগে না। বাগানে কটা কচু গাছ হয়েছেও, এর আগে ফেলেছিলাম সেগুলো, ওগুলোর পাশেই আজকে আবার কিছু ফেলে দিলাম। অনেকটা হয়ে গেলো, ভালো লাগে না তো। খুব কম তেল লাগে কচুতে, অল্প তেল দিয়ে ভেজেছি, তার আবার নিচে তেল পড়ে আছে। এই দেখো কচু ভাজা, কালো জিরা ফোড়ন দিয়ে করলাম। এই দেখো টমেটো কেটে নিলাম, পনির তরকারি চাপিয়ে, চাটনিটা তো করতেই হবে। এক তরকারি ভাত খাই আর সেদ্ধ ভাত খাই, লাস্টে চাটনি তো চাই তাই। এখন বাজে 1টা 28, 30 এখনো হয়নি, তো 1:30টাই ধরো। সমস্ত কাজকর্ম শেষ হলো, স্নান পুজো টুজো সব শেষ হলো। রান্না তো সেই কখন হয়ে গেছে, 11:30টার সময় নাকি 11টার সময় রান্না হয়েছে। এখন খাবো, দেখাচ্ছি কী কী রান্না করেছি। অবশ্য দেখেছো, তাও একবার দেখাচ্ছি।
ভাত গরম আছে, ভালো গরম আছে। পনিরের তরকারি, এটা গাঠি কচু ভাজা, এটা হলো টমেটোর চাটনি। এই হলো রান্না। এই শনিবার তো নিরামিষ। বিকালের পর্ব শুরু হলো, এখন চায়ের পালা। সে চা হবে এক কাপ শুধু কর্তাবাবুর জন্য। আমি তো রোজ চা খাই না, তোমাদের বলেছি, হঠাৎ হঠাৎ খাই। ভাতটা নামিয়ে চা বসাবো। কর্তাবাবুর জন্য চাটা করি। এই যে কর্তাবাবুকে চা দিতে যাচ্ছি। এরপরে কি দেখাবো জানি না। সেই তো দুপুরে একটু রান্না করা দেখলাম, তারপরে তো আর ভিডিও করিনি। তো আমি রেডি হয়ে নিলাম, আমি আর কর্তাবাবু একটু বেরোবো, বেরোবো তো ওষুধ কিনবো, আর দেখি কী কী কিনি। এখন বাজে 10টা, এই এলাম বাজার থেকে। প্রথমে ওষুধ কিনলাম, তারপর টুকিটাকি যা বাকি ছিল, বিশেষ করে কুকুরের বিস্কুট, অনেক কুকুরের বিস্কুট কিনেছি, ওর নিচে রেখে এসেছি। আর উপরে সামান্য বাজার নিয়ে এসেছি, দেখাচ্ছি কী কী বাজার করছি। দেখো, দেখো, এর ভিতরে আছে কিছু সবজি, কচু, পটল, উচ্ছে, ঢেঁড়স আর কাঁচা লঙ্কা। এই দেখো দুটো টোস্ট বিস্কুট, সর্ষার গুঁড়ো, চারটে কলা, এর মধ্যে রয়েছে ওষুধ, আর এখানে আছে দেশি মুরগির ডিম। আর অ্যাকচুয়ালি আনতে গেছিলাম এই ওষুধ আর কুকুরের জন্য বিস্কুট। কুকুরের অনেক বিস্কুট কেনা হয়েছে, সব নিচে রেখে এসেছি, মানে কিছুদিনের জন্য নিশ্চিন্ত। এখন বাজে 11:15। 10টার সময় এসে অবশ্য কর্তাবাবুকে হালকা একটা টিফিন দিয়েছি। আর রাতের খাবার কী করছে দেখো, দেখো আলু আর পটল কুচি কুচি করে কেটে দিয়েছি, চচ্চড়ি হবে। কর্তাবাবু মুড়ি খাবেন, মুড়ি আর আলু পটলের চচ্চড়ি দেখো খাবেন। আর আমার তো বেলার ভাত, পনির সবই আছে, যা যা চাটনি ফাটনি যা করেছে সবই আছে। আমি ওবেলার খাবারটাই খেয়ে নেবো। তো কত কাজ বাকি যেন এখনও, বাজারগুলো গুছিয়ে তুলবো, তারপরে এই যে চুলে তেল দেবো, টনটন করছে মাথাটা, অনেকদিন তেল দেওয়া হয় না। মুখটা ক্লিন করবো, ঘেমে স্নান হয়ে গেছে। তো আলু পটলের চচ্চড়ি। তাছাড়া আমিও ভিডিওটা শেষ করে দিলাম। টাটা, সবাই ভালো থাকবে, গুড নাইট।